আসসালামু আলাইকুম। হামস্টার কমব্যাট অনেকেই সেল করে প্রফিট নিয়ে নিচ্ছে, হিউজ পরিমাণ প্রফিট। আপনি কিভাবে সেল করবেন, কোথায় সেল করবেন, সেই নিয়ে আজকের ভিডিও। তো আমি সরাসরি হামস্টার কমব্যাট বোটের মধ্যে চলে আসছি, পেমেন্ট প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন, আপনি কিভাবে পেমেন্ট নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। হামস্টার কমব্যাটে আসলে আপনি দেখতে পারবেন এখানে এয়ারড্রপ বলে একটা অপশন রয়েছে। এয়ারড্রপে ক্লিক করলে অনেকে বলতেছে এখানে ওয়ালেট যেটা কানেক্ট করা রয়েছে এই ওয়ালেটে হচ্ছে পেমেন্ট করে দিয়েছে বা পেমেন্ট করে দিচ্ছে। সো আপনি কিভাবে পেমেন্টটা নেবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। অলরেডি আমি আমার গ্রুপে পেমেন্ট প্রুফ শেয়ার করে দিয়েছি, যদিও এটা ফেক, তারপরেও দেখুন এখানে প্রায় 3700 মানে $3727 বিক্রি করে দিয়েছি আমি। সো আপনি কিভাবে বিক্রি করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো এটা সেল করার জন্য যেটা করতে হবে, সরাসরি হচ্ছে আপনাকে টন কিপার ওয়ালেটে প্রবেশ করতে হবে। সো আমি আমার টন কিপার ওয়ালেটে প্রবেশ করে নিচ্ছি। প্রবেশ করে নিলে এইখানে দেখতে পারবেন, আপনার যদি টন কিপার ওয়ালেটে অ্যাকাউন্ট না থাকে এইখান থেকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, আর যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে ওয়ালেট অপশন, এই ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে নিচের দিকে দেখতে পারবেন অ্যাড ওয়ালেট বলে একটা অপশন রয়েছে, এই অ্যাড ওয়ালেটে ক্লিক করে দিবেন। দিলে এখানে দেখতে পারবেন অ্যাড নিউ ওয়ালেট এবং এক্সটিং ওয়ালেট। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে এখানে নিউ ওয়ালেটটা খুলে নেবেন, যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে এখানে ক্লিক করে রিকভারি কিটা দিয়ে দিলেই হয়ে যাবে, এবং লেদার ওয়ালেট দিয়েও আপনি করতে পারেন। সো এগুলোর মধ্যে দরকার নেই, আমাদের প্রয়োজন হচ্ছে টন কিপার আমাদেরকে যে হামস্টার কমব্যাট যে আমাদেরকে টন কিপারে পেমেন্ট করে দিয়েছে সেটা দেখা, তাই না? তো সেটা দেখার জন্য এইখানে দেখতে পারবেন নিচে রয়েছে ওয়াচ অ্যাকাউন্ট, এই ওয়াচ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ভাই আমার হাসি পাচ্ছে। ওয়াচ অ্যাকাউন্টে ক্লিক করলে এরকম আসবে, এখানে দেখতে পারবেন বলতেছে অ্যাড্রেস অর নেম। এখানে আমি হামস্টার লিখে দিচ্ছি, আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন বা অ্যাড্রেস দিতে পারেন, সমস্যা নেই। সো আমি আমার হামস্টার যেটা আমি এটাই লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর নিচের দিকে একটু ওয়েট করতে হবে, দেখতে পারবেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করলে এখানে নোটিফিকেশন চাইলে আপনি এটা অ্যাড করে নিতে পারেন, না চাইলে নাই। আমি লেটার করে দিচ্ছি। লেটার করে দিলে আপনি এখানে যে কোনো একটা কিছু দিতে পারেন। সো আমি এখানে এটাই দিচ্ছি, দিয়ে হচ্ছে সেভ অপশানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পারলেন আমি ইনস্ট্যান্ট হচ্ছে $3737, অর্থাৎ $3737 বিক্রি করে দিলাম। মানে বুঝতে পারছেন ভাই, এখন আপনি কিভাবে বিক্রি করবেন সেটাই কিন্তু দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার সিরিয়াস।
মূলত এইখানে যেটা আমরা টিকটকে বা ইউটিউবে অনেক শর্ট ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছি, দেখাচ্ছে এখানে এই পেমেন্ট প্রুফটা। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, রয়েছে ওয়াচ অনলি, মানে এটা আপনি জাস্ট খালি দেখতে পারবেন, এটা আপনি সেন্ডও করতে পারবেন না, রিসিভও করতে পারবেন না। এটা জাস্ট খালি মানে ডেমো অ্যাকাউন্ট দেখানোর জন্য। মূলত এটাই অনেকেই হচ্ছে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। বিশেষ করে টিকটকে গেলে আমি দেখতে পারলাম অনেক ভিডিও আছে, অনেকেই বলতেছে হামস্টার পেমেন্ট করতেছে, হামস্টার পেমেন্ট করে দিয়েছে, এই দেখুন পেমেন্ট প্রুফ। এই জন্যই মূলত আমি হচ্ছে এইভাবে ভিডিওটা বানিয়ে দিলাম আপনাদেরকে। ওকে, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি এটা দেখতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফেক এবং সম্পূর্ণ বিভ্রান্ত করার জন্য মূলত এই ভিডিওটা, মানে এই ভিডিওগুলো অনলাইনে ঘোরাঘুরি করতেছে। সো এটা দেখে কেউ বিভ্রান্ত হবেন না। অনেকে আমাকে ইনবক্স করে বলতেছে, ভাই আমি তো এইখানে হামস্টার কম্বাট থেকে পেমেন্ট পেলাম, তো হামস্টার কম্বাট থেকে যে পেমেন্টটা পেলাম এটা সেন্ড করা যাচ্ছে না কেন? এখানে যদি টোন দেখতে পাচ্ছেন 91টা টোন $666, এটার উপরে ক্লিক করে দেই, দিলে এখানে দেখতে পারবেন সেন্ড অপশন কিন্তু হাইড করা, রিসিভ অপশন আছে কিন্তু সেন্ড অপশন নাই। সো আপনি সেন্ড করতে পারবেন না, কারণ এটা ফেক। আপনি এখান থেকে সেন্ড করবেন কিভাবে? বুঝলাম এখানে আমাদেরকে হামস্টার থেকে পেমেন্ট করে দিয়েছে। তো হামস্টার থেকে পেমেন্ট করলে হয় টোন পেমেন্ট করবে অথবা হামস্টার টোকেনই আমাদেরকে পেমেন্ট করবে। তাহলে এখানে USDT দেখা যাচ্ছে, PUNK দেখা যাচ্ছে, GRAM দেখা যাচ্ছে, এই যে এখানে এই টোকেন দেখা যাচ্ছে, আবার নিচে নট কয়েনও দেখা যাচ্ছে, যে not token not কয়েনও দেখা যাচ্ছে। মূলত এটা হচ্ছে ফেক। আমি আবারও বলতেছি, এটা জাস্ট আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য অনেকেই হচ্ছে ভিডিও বানিয়ে দিচ্ছে। সো আমিও বানিয়ে দিলাম জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। ওকে, সো এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না এবং কেউ কখনো এটা নিয়ে ইয়ে করবেন না যে হামস্টার সবাইকে পেমেন্ট করতেছে, আমাকে কেন পেমেন্ট করতেছে না। মূলত এটা কিছুই না, আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এই ওয়ালেটটা আমি রাখবো না, এখান থেকে সেটিংসে ক্লিক করে দিচ্ছি, দিয়ে এখান থেকে দেখতে পারবেন এই যে এখানে ডিলেট ওয়াচ অ্যাকাউন্ট, আমি ডিলেট ওয়াচ অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে এটাকে ডিলেট করে দিলাম। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।